আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি দেখাবো বাসায় কিভাবে চিকেন ফ্রাই এবং ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করি। চলুন তাহলে দেখা যাক। আমি এখানে হাফ কেজির মতো চিকেন নিয়েছি। এটাকে ভালোভাবে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এখন এটার ভিতরে আমি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, 1 চামচ রসুন বাটা ও হাফ চামচ গরম মশলা দিয়েছি। এখানে এবার আমি দিয়ে দিলাম সয়া সস, এবার দিব টমেটো সস, 1-2 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দেব। টমেটো সসটা না থাকলে আপনি এটাকে স্কিপ করতে পারেন, সমস্যা নাই। তবে সসগুলো দিলে এটা খেতে মোটামুটি অনেকটা ভালো হয়, বাজারের থেকেও ভালো হয়। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এটাকে আমি ভালো করে মেখে নিব। এটাকে মেখে নিয়ে 2 ঘন্টার জন্য রেস্টে দিয়ে দিলাম। এবার নিয়ে নিলাম একটা পাত্রে 2 কাপ আটা, এখানে দিয়ে দিলাম 3 চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ দিয়ে দেব। এরপর এটাকে ভালো করে মেখে একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এটাকে আর চিকেনটা যে মেখে নিয়েছি ওটাকে আবার একটু মেখে এটার ভিতরে এবার যেটা আমি আটা দিয়ে রেখেছি ওটাকে একটু এটার ভিতরে চুবিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন এটাকে ভালো করে মেখে নিতে হবে, সুন্দর করে চেপে চেপে এটাকে আটাটাকে মাখতে হবে। এরপর আমি এখানে একটা বাটিতে একটা ডিম গুলে নিয়েছি। তো এটার ভিতরে এটাকে ভিজিয়ে নিলাম 3 সেকেন্ডের মতো। আবার এটাকে আটা দিয়ে ভালো করে মেখে নেব। আমি এটাকে 2টা লেয়ার দিয়েছি। আপনারা চাইলে যদি মোটা করতে না চান তাহলে একটা লেয়ারও দিতে পারেন। আমি 2টা লেয়ার দিয়েছি, যেহেতু এটাকে আমি পুরো করতে চেয়েছি তাই 2টা লেয়ার দিয়ে এটাকে ভালো করে চেপে নিয়ে এটাকে আটাটাকে ভালো করে জড়িয়ে নেব। জড়িয়ে নেওয়া হয়েছে। তো এটাকে আমি ভালো করে আবারও একটা দিয়ে চেপে নিয়েছি। তো একটা পাত্রে আমি তৈল গরম করে রেখেছি, দেখতেই পাচ্ছেন তৈলটা অনেক গরম। গরম তৈলটাই কিন্তু এখানে মেন, মানে গরম হতে হবে, পুরোটাই গরম লাগবে। যে গরম না হলে অল্প গরমে কিন্তু এটা ভালো হয় না, তাই তৈলটা ভালো করে গরম করে নিয়েছি। ওই গরমের ভিতর আমি এখন আস্তে আস্তে এগুলো ভালো করে সবগুলোকে মেখে একটা একটা করে দিয়ে দিতেছি। দেখুন এখন এটাকে আমি উল্টিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হইতেছে।
আমি এবার এটাকে উঠিয়ে নিলাম। এই যে, এই দেখুন অনেক সুন্দর হয়েছে। তো অপর সাইডে আমি ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলু কেটে নিয়েছিলাম, সেটাকে ওইভাবে করে আমি এটাকেও ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটাও আমার ভাজা হয়ে।